নমস্কার বন্ধুরা, আশা করি সকলে সুখী এবং সুস্থ আছেন। জিরো পয়েন্ট সুন্দরবন চ্যানেলে আরও একটা নতুন ভিডিও আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আজ কিন্তু আমরা তিনজন বেরিয়ে পড়েছি, মঙ্গল আর সঙ্গে রাহুল ভাই আছে। আর আজকে পরিকল্পনা হচ্ছে কি মঙ্গল,
আজকে বড়শি দেবো পরিকল্পনা রয়েছে। আর আজকের গনটাও একদম পুরো পারফেক্ট, সুন্দর একটা গন, বড় মাছ।
আচ্ছা কত রকম আজকে?
আজকে গন পুরো একাদশের গন।
আর ওয়েদারের অবস্থা খুবই খারাপ, বোঝা যাচ্ছে না, বৃষ্টি যখন তখন নামতে পারে, হাওয়া মেঘ দুটোই একসঙ্গে হয়েছে। এর মধ্যে নিয়ে চলে এসেছে সুন্দর করে কতটা দই, পাঁচশো গ্রাম দই, তিনজনে মিলে খাবো
পাঁচশো।
বসেছিলাম, গরম লাগছিল, তোমার আসতেও
এখন।
গরম লাগছিল, গরম।
লেট হচ্ছিলো, ওর জন্য আমি তো হচ্ছে একটু দই নিয়ে আসি খাই।
ওয়েদারটা মেঘলা হলেও গরমটা কিন্তু কম নেই।
তার ভিতরে দেখি অতীত আবার একজন বেড়ে গেল। আরে তোমার কথা বলছি, হাসি না, তোমার কথাই বলছি যে।
আমি অতীত
হ্যাঁ
দারুণ।
দারুণ তো,
বন্ধুরা, এখন তো প্রায় দেখতে দেখতে অনেক জল কমে গেছে। আর এখন যাবো আমরা দুজনে গিয়ে চারগুলো ধরে নিয়ে আসি। আর আজকে মেন কথা, সব থেকে বড় একটা জিনিস ভুলে বাড়িতে ফেলে চলে এসেছি। কী হলো সেটা হলো দাও। ওই চা তো এখন চিংড়ি মাছ ছাড়া আদার্স কোনো মাছ দিতেও পারবো না। দেখি কতদূর কি করা যায়।
সাদা মাছ হলে তো কাটতে গেলে দাও লাগবেই।
সেইটাই তো।
রাহুল ব্যাগ ভরে চিংড়ি মাছ নিয়ে আসতে হবে কিন্তু।
হ্যাঁ বলো। একদম ব্যাগ যাবো, ব্যাগ ভরে চিংড়ি মাছ এনে তোমাকে দেবো, তুমি শুধু কেটে কেটে বসিয়ে দেবো।
চলো,
জয় মা, জয় মা তারা।
হয়েছে? ও
হুম, পড়েছে দুটো।
ওই হচ্ছে দুটো একটা দুটো একটা করে।
কি খবর?
ভালো মাছ পড়েছে, ভালো মাছ পড়েছে দেখলাম। আর ঝাড়ি দেখি কতটা কি হচ্ছে।
তা মাছ যা হয়েছে আমার দিয়ে দাও, আমি কেটে ফেলি মাছগুলো ফটাফট।
হ্যাঁ, এই এই এইগুলো খুঁটে নুক।
হ্যাঁ এই তো মোটামুটি মাছ পড়েছে ভালো।
দেখো একদম সব সাইজের চিংড়ি।
মঙ্গল, ফিফটি পার্সেন্ট চার তো এখানে হয়ে গেছে।
আর বলতো
হ্যাঁ, সব দু পিস দু পিস করে হবে এগুলো।
দেখো চলে না যায় কিন্তু, সব কিন্তু জ্যান্ত আছে।
সেটা করো আস্তে আস্তে, তারপরে
তুমি ধরতে লাগো, আমি এগুলো কাটতে থাকি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলো।
কাটে গাঁথা শুরু করে দাও, তুমি বসে থাকো কার জন্য।
হুম হুম হুম। বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের চিংড়ি মাছ। সত্যি আজকে চিংড়ি মাছগুলো সাইজ অসাধারণ সাইজ। আর এগুলো কেটে কেটে এখন চারের জন্য পিস করে নেবো। আর আজকে বাড়িতে দা আনতে ভুলে গেছি, তার জন্য আজকে সাদা মাছ তো সেরকম দেওয়া হবে না, যা দেওয়া হবে সব সমস্তটা চিংড়ি মাছ। আর সব বড় বড় সাইজে সব দুটো দুটো করে চিংড়ি মাছের চার হবে। আর মঙ্গল আর রাহুল তো এখনও দুজন মিলে চার ধরছে। আর এদিকে আমি এগুলো কেটে রেডি করে নিই, তাহলে ফটাফট চার গেঁথে বসিটা ফেলে দিতে পারবো।
এটা অল্প কিছু রয়েছে,
যাও, লাফাবে না তো?
লাফাবে তো।
পালি লাফালি
দেখো এটা কিন্তু অল্প কিছু আমাদের কাছে, ঠিক আছে?
ও থ্রি, প্রচুর চিংড়ি মাছ হয়েছে,
হয়ে যাচ্ছে তো, যা হয়েছে হয়ে যাবে তো, যা
সব আমরা কিন্তু একদম সাইজের।
হাফ গাবলার মতো হয়ে গেছে বন্ধুরা। আর প্রথমে যে চারগুলো দিয়েছিল সেগুলো তো আমি কেটে কেটে গেঁথে নিয়েছি সব। আর এইগুলো এখন কেটে দিলে আমি গাঁথতে বসবো, বুঝলে?
হ্যাঁ ওগুলো রাহুল কাটে তো, তুমি আর আমি গাছে বসিটা রানিং গাছে ফেলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, বেরোয় পড়ি। বন্ধুরা, এদিকে কিন্তু আমাদের পুরো বসির চারটা গাঁথা হয়ে গেছে। আর বসি ফেলবো একদম পুরো বিদ্যার মুখ থেকে ফেলছি। আর ওয়েদারের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড কিন্তু হাওয়া হচ্ছে নদীতে। মঙ্গল রেডি?
হুম
তুমি তাহলে চলে আসো, আমি মাঝে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আসো,
ভালো ঢেউ হচ্ছে,
নৌকো ঘুরে দাও আস্তে আস্তে।
দেবো তাহলে ফেলো,
ও
দেখে ফেলো। হ্যাঁ
যা বড় মাছ নিয়ে আসিস।
হুম, জয় মা তারা, মাছ দেবা মা।
বন্ধুরা বড়শি ফেলতে ফেলতে কিন্তু দেখতে পাচ্ছ পুরো একদম আকাশ পুরো একদম অন্ধকার হয়ে পুরো একদম ঝড় হাওয়া বাতাস ছাড়ার মতো একটা পরিস্থিতি।
কালো হয়ে গেছে পুরো কালো,
জানি না কতদূর কি হবে,
যখন তখন নামতে পারে এরকম একটা পরিস্থিতি।
জানি না এবার কতদূর কি হবে।
তার ভিতরে আমাদের বসি ফেলা কমপ্লিট। এবার গ্রাফি যাবে শোল।
এত জোরে হাওয়া ছাড়েছে আর ঠান্ডা হাওয়া, বৃষ্টি হওয়ার লক্ষণ তো আমি পাচ্ছি মনে হচ্ছে।
হাওয়া পুরো একদম বীভৎস ঠান্ডা।
অসাধারণ ওয়েদার।
আর ভয় না শুভেন্দু দিলাম ছাড়ে,
দাও মাথার মাথার গ্রাফ ছাড়ো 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 মাথার গ্রাফ ছাড়ো।
খুলে উঠে দেবা নাকি? হাওয়া তো
একটু খুলে ওঠো, হাওয়া লাগছে কিন্তু।
বন্ধুরা এখন বাজে তোমার সাড়ে তিনটে, চারটে পৌনে চারটে বাজে, আর সবে মাত্র বসে ফেলে উঠলাম। এদিকে কিন্তু সব ভাত খেতে বসে গেছে যে যার মতন। আর এবারে ডাল, সবজি, পটল ভাজা, এটা কি সোয়াবিন,
ডাল প্লাস
ওটা সবিন
উচ্ছে আলু আর এটা কি একটা বেশ সবজি, থানকুনি পাতার আলু ভাজা,
ভাজা, থানকুনি পাতা
সেরা তো।
একদম।
যাই হোক বন্ধুরা, এই তা বসে টানবো কখন?
বসে ঘন্টা দুই তিনেক রেখে আবার টাইম নেবো।
যাই হোক, নদীতে যা ওয়েদার, তার চেয়ে রান্নাবান্নার রিস্ক তো নেই, এখনও পুরো কালো বোঝাই যাচ্ছে, পুরো যখন তখন বৃষ্টি নামতে পারে, তার জন্য রান্নাবান্নার রিস্ক নিলাম না। বাড়ি থেকে খাবার নিয়ে সকালবেলা বেরিয়ে পড়েছি, তাহলে ফটাফট খেয়ে নিয়ে একটুখানি রেস্ট নিয়ে আবার তো বসে টানতে হবে। তার মানে ঘন্টা দুই বাদে বসে টানবো, আজকে বেশি সময় রাখবো না।
এভাবে বেশি করে রাখবো না, কারণ চিংড়ি মাছ তো তাড়াতাড়ি খেয়ে নেয়।
আর জলের জলের টান উঠে গেছে। চলো তাহলে ফটাফট খেয়ে নাও নাকি রাহুল?
হুম হুম
হুম চলো চলো মঙ্গল, চলো ধরে তো চলে আসলাম। আর এখন বাজে প্রায় সাড়ে ছটা। বসে তোলার জন্য পুরো কাজ হচ্ছে।
হাওয়া তো কমতেছে না,
আটটা না আটটা না,
দাও আমার কাছে দাও।
সমস্যা তো।
চারটা।
চলো চলো চলো।
ধরবো যখন তখন এদিকে ঘুরে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
ঘুরো ঘুরো ঘুরো, ওদিক দিয়ে পাক দিলে টান দাও, তুমি টান দাও, টান দাও, কেরালে চাপা দাও,
টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও, চলো।
দাও। রে আইছে
মাথায়
হ্যাঁ
বাবা, সাথের সঙ্গে কোটে ভোলা ছড়ি
বনিতে কি আছে? আহা, তাই আছে তো।
সাইজ তো থাকবেই।
হুম সেই সাইজ।
এই আরে আয় আয় ভোলা,
আবার কোটে ভোলা।
ঠিক আছে, লাইন এরকম আসতে থাকুক।
সাইজটা একদম পুরো কালার দেখেছো তো?
কালার একদম সোনালি কালার,
সোনার
সোনার দলা।
টানো টানো,
কেটা এসে
হ্যাঁ, লাইন দিয়ে মাছ আসতেছে তো।
আসতেছে তো, এদিকে বাইরে গেছে মনে হয় নিচে।
এই খাচ্ছে রে,
ওই ছাড় ছাড়
পুরো ঘিলে নেছে নাকি?
ছাড়, গিলে এনেছে মানে ও চিংড়ি মাছ দেখে আর লেট করিনি।
একদম কালারটা, কালারটা দেখেছো তো একদম।
যে চাওড়া দেশো তোমরা গাইতে বসেতে বুঝলে শুভেন্দু, ও আর লেট করিনি।
হুম,
এটা কোটায় রে বড় মতো মনে হচ্ছে। ও শালা বড় মতো বলেছি না, আর লেট করে।
কি টাকা
হ্যাঁ ট্যাপা মাছ ভালো খেলা দেখায় কিন্তু জলের ভিতরে।
পটকা এসে পটকা।
এই দেখো ফুলে উঠছে একদম,
হ্যাঁ আমি জানি তোমার আবার ফুলো।
তাড়াতাড়ি টানো তুমি, হাওয়া কষ্ট হচ্ছে কিন্তু।
যা পালা গেলি
ওই চলে গেল।
বন্ধু।
কোটে
কোটি আসতেছে কেন? কোটি ভোলা
কোটে আস্তে আস্তে একটা বড় ভোলা চলে আসবে, তখন বুঝতে পারবা।
তোমার মুখে ফুল চন্দন পড়ুক।
এত তাড়াতাড়ি ফুলচন্দন ফেলাই দিলে কি করে হবে?
কি মাছ মঙ্গল?
আরে ভোলা মাছ আসতেছে শুধু।
হ্যাঁ প্রায় পাঁচ সাতটা মতো বেজে গেছে।
হ্যাঁ একটা আমার ভিতরে তো তবু রে তোমার ভোলা,
মাছ আছে এই তো।
হা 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 হা।
শুধু ভোলা আসতিস। বসে টানতে টানতে অন্ধকার হয়ে গেল, মাছ তো না কোথায় রে আমার মাছ রে।
মঙ্গল অন্ধকারে ফেলে করে ফেলালে সে বড় মাছ তো তুলতে পারতেছে না।
ও সেই তো দেখতেছি।
তো তুমি কিছু বলো,
আয় মঙ্গলে বলতে আছে, মঙ্গল তোলে মাছ, এইটুকু আমার ভরসা আছে।
ভরসা থাকলেই হবে।
হ্যাঁ দাও তো, আসো তো। কেটাটা টান দিল তো ভালো জোরে। আরে শালা
ও তেরি
এই সেই বড় শালা এইতে টান দিচ্ছে এরকম, এত জোরে টানছে যে আমি ভয় পেয়ে গেছি। আমি ভাবছি মানে বিরাট বড় একটা মাছ।
হুম, একদম সাইজের।
বিগ সাইজ। আবার কি
সেটা রে আরে বলে না, ভোলায় যেন আমার কি একটা দেখে নেছে।
ওইটাই বলা।
আজকে কিন্তু যা বলো মঙ্গল ভালো কোটে বলা হচ্ছে, কিন্তু
এটা কেটা আছে
হ্যাঁ
ভালো কোটে বলা হচ্ছে।
হচ্ছে তো, এই দেখো পান খা গিয়ে
ওই দেখো আবার
আবার পান খাগি।
আইছে, পান খা
তেলাপিয়া
লাইলেন্টিকা।
লেলিন টিকা
ওই দেখো লাইলেন্টিকা চলে না যায়।
না যাবে
তা লাইলেন্টিকা আইছে, তাহলে এবারে কি আসবা টেমা।
না, বড় কোনো মাছ আছে।
আরে কোটে ওলাই শুধু কোটে ওলাই মানে আজকে দিন কাটায় দেবে।
হ্যাঁ
আজকে শুধু কোটে খোলাই দিচ্ছে।
আরে কোটে ভোলা আজকে কোটে ভোলায় কি আমার কে জানে।
মঙ্গল বড় মাছ তো আজকে আসবে না নাকি? তুমি তো আমার মন মানসিকতা ভেঙে দিচ্ছ তো।
তুমি বলো বড় মাছের জন্য
এই দিকে আসলে তো বড় মাছ তোলো তো, তোলো একটা
দেখি।
একটা দেখ, তোলো তোলো তোলো।
হ্যাঁ তুলবো, বাড়ি দাও বাড়ি দাও বাড়ি দাও দেখি।
এটা এটা একটু বড় সাইজ। ফুটে বলে আসতেছে শালা, বড় মাছ তো আজকে নেই নাকি গাঙে?
বড় মাছ দেখতে পাচ্ছি গোন হয়ে গেছে বলে কি বড় মাছ চাপে গেছে নাকি?
বড় মাছ তোলো তোলো, বড় মাছ তোলো।
সেই মনে হচ্ছে তো তাই, বোন হয়েছে গেছে বলে কি বড় মাছ চেপে
মনে হয় টান উঠে গেছে বলে মনে হয় বড় মাছ চাপে গেছে।
কি মাছ উঠলো!
আবার খুটখুট করে টানে কেটা
এটা টানে এটা তাহলে তোমরা সব
বললা
ও ফুটে বলো না, তাহলে আর কিছু বললাম না।
তুই চারটা গিলটি বানিয়ে মুখে দেখো এখনো চার দেখা যাচ্ছে।
হ্যাঁ
হুম এই টাই
সেটা আবার আসো, লাইন দিয়ে আসো,
চাপে আয় ফুটিয়ে ভোলা তার চাপে আস। চারটা খাইলে চারটাও বের করে নিছি।
লাইন দিয়ে আসো।
তো ভোলা ভাসি ভাসি আসতেছে। এই ছাড়,
আজকে শুধু কোটে ভোলাই পড়ছে,
এ তুই কোথায় যাচ্ছিস? বসে ভিতরে ঢুকে
একদম সাইজের একদম।
সাইজের তো বুঝতে পারছিস না তো। টাইছে রে রে
মাছ
রে সে ট্যাংরা
পুঁটি বলা, এই না ট্যাংরা।
কার দেখ
অনেকক্ষণ বাদে একটা ট্যাংরা মাছ পড়লো কিন্তু, সেই সাইজ
এ ওর মুখে একটা দুধের বোতল গুঁজে দে।
খাবে।
কি আছে?
ওই পাঁচ মুখের মাছটাই আইছে।
হ্যাঁ তাহলে আবার পাঁচ লোকের মাছ চলে আসছে যখন, এবার তাহলে ঘাটের দিকে চলো।
হ্যাঁ ঘাটে যাই দেখি কটা কি পাইছি মাছ পোনা, ওইখানে বসে দেখামু এনে।
আচ্ছা চলো চলো চলো।
হ্যাঁ
বন্ধুরা আমরা কিন্তু মাছ ধরে ঘাটে চলেছি, আর আজকে মোটামুটি বিশাল হাওয়া আর হালকা পাতলা তো বৃষ্টি হয়ে গেছে, খুব কষ্ট হয়েছে। আর কষ্টের ফল হচ্ছে আজকে আমাদের এই যে এক ঝাঁক কোটে ভোলা, তো প্রচুর কোটে ভোলা পেয়েছে, আর সবই একদম গ্রেড গ্রেড আর বড় বড় সাইজের কোটে ভোলা। মোটামুটি সে ছোটো সাইজেরটা পাইনি, বড়টাই পেয়েছি। আর দুই দুটো তিনটে মতো ট্যাংরা মাছ আছে। আর এই যে হচ্ছে যে সকালবেলা যে চারের জন্য যে চিংড়ি মাছগুলো ধরেছিলাম, তারই কিছু চিংড়ি বেঁচে গেছিলো, সব বড় বড় সাইজেরগুলো রেখে দিয়েছি, বাড়ি নিয়ে গিয়ে টক করে খাবো। কি মঙ্গল?
একদম।
একদম তো।
হ্যাঁ লাইটটা আমার চোখে পড়তে পারে, হাত দেওয়া।
চলো তাহলে রাত হয়ে গেছে, সারাদিনে একটা প্রচুর ধকল গেছে, ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা আমরা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা বন্ধুরা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তো দেখা হচ্ছে বন্ধুরা নতুন আরেকটি ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই tata.
Tata, good night.